বরিশালে মুফতি ফয়জুল করিম চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। সেখানে রাজনৈতিক এক জটিল দাবা খেলা চলছে, যে দাবা খেলায় জাতীয় পার্টির তাপসকে ঘুঁটি হিসাবে সামনে রাখা হয়েছে। পেছন থেকে শেল্টার দিচ্ছে দুটি রাজনৈতিক শক্তি। হতাশাজনক বিষয় হলো, তাদের সঙ্গ দিয়েছে একটি বড়সড় ইসলামিক রাজনৈতিক সংগঠন। তারা চায় কোনোভাবেই যাতে মুফতি ফয়জুল করিম বরিশালের মেয়র না হতে পারে, আদালতের রায় যাতে কোনোভাবে মুফতি ফয়জুল করিমের দিকে না আসে, সেজন্য স্বৈরাচারের দোসর একটি রাজনৈতিক দলের প্রার্থীকে, যে প্রার্থী সুস্থ নির্বাচন হলেও কোনোভাবেই মেয়র নির্বাচিত হতেন না, তাকে সামনে রাখা হয়েছে। তাকে সামনে রেখে নোংরা রাজনৈতিক খেলা খেলছে তারা, যাতে দিন শেষে মুফতি ফয়জুল করিম কোনোভাবেই বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র না হতে পারেন এই লক্ষ্যে। আমি মনে করি রাজনৈতিক এই খেলাটা চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ। এই খেলায় যদি কৌশলগতভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চালিয়ে যেতে পারে, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারে, তাহলে আগামী নির্বাচনে, বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচনে এর প্রভাব কিন্তু খুব একটা আমরা লক্ষ্য করতে পারব। কারণ বরিশাল থেকে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হলো, সাধারণ মানুষজন চাচ্ছে একটা ইসলামিক দলের একজন রাজনৈতিক ব্যক্তিকে তারা তাদের খাদেম হিসেবে পেতে, তাদের সিটি মেয়র হিসেবে পাওয়ার জন্য তারা তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছে। একটা রাজনৈতিক দলের লিডারের জন্য বা মুফতি ফয়জুল করিমের জন্য মানুষের যে ভালোবাসা, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা লক্ষ্য করেছি, এটা কিন্তু পুরো বাংলাদেশে একটা মেসেজ যাচ্ছে। মুফতি ফয়জুল করিম বা ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি বরিশালে গুরুত্বপূর্ণ না হতেন, তাহলে চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার তিনি কখনোই হতেন না। এবং তাকে থামানোর জন্য, তাকে দমানোর জন্য, তিনি যাতে মেয়র না হন এজন্য তিন তিনটা রাজনৈতিক শক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে। এর ফলশ্রুতিতে আমরা যেটা বুঝি সেটা হলো, মুফতি ফয়জুল করিম দিন শেষে যদি বরিশালের মেয়র নাও হন, আদালতের ঘোষণা যদি তার পক্ষে নাও আসে, তাও তিনি নৈতিকভাবে বিজয় অর্জন করেছেন। বরিশালের মানুষের আস্থা তিনি অর্জন করতে পেরেছেন, যেটা আমরা আজ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করেছি। একটা সুস্থ নির্বাচন হলে হয়তো বরিশালের মানুষজনের এত বেশি কষ্ট করা হতো না। যেহেতু আজকের এখন পর্যন্ত এখনো তাকে নিয়ে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রের ফলশ্রুতিতে আদালতের রায় দ্বিতীয়বারের মতো পেছানো হয়েছে, এখান থেকে আমরা বুঝি তিনি কত মুখে ষড়যন্ত্রের শিকার। এই ষড়যন্ত্র রাজনৈতিক নোংরা খেলা ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেক দূরে গিয়ে নিয়ে যাবে।
এ খেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের জনশক্তি, তাদের বুদ্ধিমত্তার পরিচয় আমি আশা করছি তারা দিবে। এবং দিন শেষে আদালতের রায় আসুক বা না আসুক, আগামী স্থানীয় সরকার নির্বাচন বলেন, জাতীয় নির্বাচন বলেন, আজকের এই নোংরা রাজনৈতিক খেলাটা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য পরবর্তী স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনে আশীর্বাদ স্বরূপ কাজ করবে, সফলতা এনে দিবে। এবং এর ফলশ্রুতিতে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে যতটুকু চাচ্ছি, যতটুকু চাওয়া পাওয়া আছে, তার চাইতেও বেশি চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। এটা আপনারা লিখে রাখতে পারেন। একটা ইসলামিক রাজনৈতিক সংগঠনের নেতাকে হারিয়ে দেওয়ার জন্য তিন চারটা রাজনৈতিক শক্তি যখন একক হয়ে যায়, এককভাবে কাজ করে, তখন সেখানে আর বুঝতে বাকি নাই এই রাজনৈতিক দলটা কতটা শক্তিশালী হচ্ছে। তাকে দমানোর জন্য, তাকে থামানোর জন্য এতগুলো রাজনৈতিক দল এভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্রের ফল যদি ইসলামী আন্দোলন এখন না পায়, আমি এটা মনপ্রাণে বিশ্বাস করি আগামী স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনে এর ফল তারা অবশ্যই পাবে। এর মধ্য দিয়ে তারা জনগণের কাছে আসছে, জনগণ তাদেরকে জানতেছে এবং জনগণ যে তাদের দিকে আকৃষ্ট, এটা কিন্তু পুরো বাংলাদেশে আরেকবার মেসেজ পাচ্ছে। আমরা আশা করি আদালতের রায় অবশ্যই মুফতি ফয়জুল করিম প্রাপ্য। এরপরেও যদি না পাই, এখানে আমাদের খুব একটা আফসোসের কোনো বিষয় নাই। ইসলামী আন্দোলনের জন্য এটা আফসোসের কোনো বিষয় না, বরং ভালো লাগার বিষয়, সফলতার বিষয়, ভাবতে ভালো লাগার বিষয় যে তাদেরকে প্রতিহত করার জন্য সবাই একসাথ হয়েছে। তার মানে তারা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তাদের গুরুত্ব আছে এবং তারা রাজনৈতিকভাবে শক্তি অর্জন করেছে।